Good morning everyone, আশা করব তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। দেখতে থাকো, আশা করছি তোমাদের সকলের ভালো লাগবে। যদি তোমরা নতুন আমার চ্যানেলটা ভিজিট করো, তোমাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। একটা লাইক করে দেখো আর কমেন্ট সেকশানে জানিও আমার ভিডিওগুলো কেমন হচ্ছে আর কেমন লাগছে না লাগছে। তো সময়ের সাথে সাথে কাজগুলো কিভাবে করছি সারাদিন সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। যেগুলো আমি করে থাকি সেইগুলোই তোমাদের সারাদিনে কাজের মাধ্যমে সেগুলো সব কিছুই শেয়ার করব। আজকে বৃহস্পতিবার, সকালে উঠে আজকে শান্ত চলে গেছে পড়তে, সকালবেলা থাকে পড়া শানের, আর আমি এদিকে কাজে নেমে গেছি। সকালবেলা এই তোমার ফার্নিচারগুলো পরিষ্কার করে নিয়ে তারপরে ঘরটার ঝাড় দেবো। আর এখন কাকিমা আসছে কয়দিন ধরে, মানে দু তিন দিন ধরে কাকিমা আসছে। কাকিমার নাকি প্রচণ্ড শরীর খারাপ ছিল, লো প্রেশার হয়ে সুগার ফল্ট করে শরীর খারাপ প্রচণ্ড হয়েছিল, মাথা টাথা ঘুরে গেছিলো। তো যাই হোক, ওনারও তো একটা শরীর, তো রেস্ট নিয়েছে, ভালোই হয়েছে। উনি কাজে আসলে আমাদের শান্তি, উনি না আসলে আমাদের অশান্তি। হুম, ধরো, আমি তো ডান হাত দিয়ে ঢালি।
বাবা, আমি আস আমি আসলাম, উতুল আসলো।
চিনি দিয়ে দাও কাকিমার। হানি উঠে গেছে, হানি। সকালবেলা রোজই আমি, মা আর কাজের কাকিমা একসাথে তিনজনে মিলে চা খাই। তো মাকে আজকে বললাম চাটা ঢালো, আমি তো ব্রাশ করিনি, এখন বেজে গেছে প্রায় সাড়ে সাতটার মতো। আমার আজকে দেরি হয়ে গেছে ব্রাশ করতে, কারণ উপরের ঘরের কাজ বাজ করে আস্তে আস্তে প্রায় এক ঘন্টার মত এক ঘন্টা লেগে যায়। তো তার জন্য আমার দেরি হয়ে গেছে। মাকে বললাম চাটা তুমি একটু ঢালো, আমি ব্রাশটা করে নিই, তারপরে একসাথে সবাই মিলে খাবো। তো সেইটা খেয়েছি, চাটা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপরে চলে এসেছি সকালে ব্রেকফাস্টটা বানাতে। আর সবজি সবজা সব কাটছি, ওইদিকে দুপুরের রান্না সকালের রান্না একসাথে করব জন্য। আর এখন সকাল সকাল রান্না করাই বেটার আমার মনে হয়। দশটার বেশি হয়ে গেলে মাথা গরম হয়ে যায় আমার, বেশি রোদ উঠে গেলে না রান্না করতেও অস্বস্তি লাগে, আর তোমার কাজ করতেও অস্বস্তি লাগে। কাজ বাজ কমপ্লিট করে তারপরে একটু রেস্ট নেবো, তাও ভালো। তো আজকে করব হচ্ছে ব্রেড এনেছিলাম কালকে, শানকে টিফিন দেবো বলে, তো সে টিফিন তো ও তো স্কুলে যায়নি, তার জন্য আমি ভাবলাম কি আজকে তাহলে সকালবেলা ব্রেড অমলেটই করি, তো ওটাই খাবো, শানও খাবে আমিও খাবো। তো শান গেছে পড়তে, ও একটু পরে আসবে, দশটার দিকে ও এসে খাবে। আর আমি এখন নিজের মতো করে বানিয়ে নিচ্ছি, আমি একার মতো আমি খাবো।
আমার হয়ে গেছে ব্রেড অমলেট। এবারে বসেছি চার পিস নিয়ে, আর দুটো ডিম নিয়েছি, আর তোমার একটু সস ছড়িয়ে নিয়েছি। সসটা একদমই খাওয়া উচিত না আমার, তবুও খাই, কি করব, লোভের জন্য খেতে হয়, লোভে পড়ে খাই। তো এই দেখো খেতে বসে গেছি। এর মধ্যে আমার দু তরকারি রান্না হয়ে গেছে। তরকারি বলতে ভাজাভুজি, এই তোমার ভেন্ডি আলু ভেজেছি, আর পটল ওই সরু সরু করে কেটে ওটা ভেজেছি। দু তরকারি করেছি। আর বেলার দিকে করব ভাত, আর আজকে করব ডিমের ঝোল। আজকে না অনেক দিন পরে ডিমের ঝোল খেতে ইচ্ছা করছে, কীরকম বলো তো, অমলেট করে তারপরে ঝোলটা খেতে ইচ্ছা করছে। তো মাছ রয়েছে ফ্রিজে, তবুও আমি মাছ রান্না করবো না। এই দুই দিন খেতে খেতে না আর বিরক্ত লাগছে মাছ রান্না করতে। তো দেখো শানকে ক্যামেরাটা করতে বলেছি, বলছে কি একটু দূরের থেকে কর, ও একেবারে দূরে নিয়ে চলে গেছে সিঁড়ির ওপর থেকে। তাই আমি আর ও হাসাহাসি করছিলাম। তা ও এসছে এখন বেলা দশটা বাজে। আমি ওর জন্য গরম গরম এটা ভেজে দিলাম, এই তোমার ব্রেড অমলেটটা ভেজে দিলাম, ও গরম গরম খেতে পারবে। আর এই সমস্ত খাবার না ঠান্ডা হয়ে গেলে একদমই ভালো লাগে না, গরম গরমই খেতে ভালো লাগে।
ব্যাস, দুটোই ঠিক আছে।
নে দে, তুই নে হাতটা। হ্যাঁ সকালবেলায় ব্রেকফাস্ট খেয়ে এখন বসেছি একটু রেস্ট করতে, ফ্যানের তলায় বসেছি। দুপুরের আবার রান্না বান্না করতে হবে। আজকে বৃহস্পতিবার, কাজকর্ম অনেকটাই আছে, আবার পুজোও দিতে হবে। পুজোর ঠাকুরের বাসন টাসন মাজা হয়ে গেছে, আর কাকিমা পুজোর ঘরটা মুছতে পারবে না, আমার মুছতে হবে। তো এখন ওগুলো করব, তারপরে রান্নার তোড়জোড় করতে হবে। শুধু ডিমের ঝোল আর তোমার ভাত করলেই হয়ে যাবে। আর ভাবছিলাম আজকে ভাবছিলাম এই তোমার সিঁড়িটা একটু পরিষ্কার করব, পরিষ্কার বলতে ঝাড় টাড় দেবো একটুখানি। কাকিমা যেহেতু কালকে ঘর মুছবে বলে গেছে, কাকিমা বলে তো একরকম আর করে আর একরকম। তো চলো এখন রেস্ট করি, তারপরে এখন বাজে সাড়ে দশটা, তো এগারোটার দিকে রান্না বান্না বসাবো। সিঁড়িটা ঝাড় দিয়ে নিচ্ছি। সিঁড়িটা ঝাড় দেওয়ার পরে আমি মুছবো না আজকে, কারণ কাকিমা বলেছে মুছবে, তাই না মুছে যাব রান্না করতে। আর যদি মুছতে যাই তাহলে এদিকে দেরি হয়ে যাবে, তারপরে রান্নাটারও দেরি হয়ে যাবে। আর সকাল সকাল রান্না না করলে না আর ভালো লাগে না গরমের মধ্যে। তো যাই হোক, সিঁড়িটা ঝাড় দিয়ে নিলাম, তারপরে আবার ঘরও ঝাড় দিয়ে নিয়েছি একসাথে। তো ওই দিকগুলো ঝাড় দেওয়ার পরে তারপরে তোমার এদিকে ভাত বসিয়ে দিলাম। সিঁড়িটা ঝাড় দিয়ে ঘরটা ঝাড় দিয়েছি, কারণ কি ঘরের মধ্যে নোংরাটা পড়লো না, এবারে তোমার আবার সেই ফিরে আবার ঘরটা ঝাড় দিতে হলো। তো যাই হোক, ভালো হয়েছে, কাকিমা আসার আগে দুবার ঘর ঝাড় দেওয়া হয়ে গেল। এবারে ভাত আগে বসিয়ে দিলাম, তারপরে আজকে করব ডিমের, ওই বলছিলাম যে ডিমের তোমার অমলেট করে তারপরে সেটা ঝোল করব আলু আর পেঁপে দিয়ে। বেশ ভালো লাগে এরকম ঝোল খেতে। বেশ খানিকটা তেল দিয়েছিলাম, তেল দেওয়ার পরে তিনটে ডিম ফেটিয়ে নিয়েছি। আর আজকে দুবার ডিম খাওয়া হয়ে যাচ্ছে, দুবার কি আজকে তিনবারই ডিম খাওয়া হয়ে যাবে, সকাল দুপুর রাত। তো তিনটে ডিমকে অনেকটা পেঁয়াজ দিয়েছি, লঙ্কা দিয়েছি, দিয়ে তারপরে লবণ হলুদ দিয়ে তারপরে অনেকটা বেশ ডিম হয়েছে। এবারে এই ডিমটাকে ভালো করে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে মাঝখান থেকে কেটে নিলাম। কেটে নেওয়ার পরে তারপরে রেখে দিয়েছি। এবারে তোমার তেলের ওপরে জিরে ফোড়ন দিলাম, আর আলু একটুখানি দিয়েছি, আর পেঁপে অনেকটা দিয়েছিলাম, একটা পুরো পেঁপে দিয়েছিলাম। আর আলু আর পেঁপে দিয়ে এরকম ঝোল বেশ ভালো লাগে খেতে। তো শুধু জিরে ফোড়ন দিয়েই করলাম, আর লবণ হলুদ দিয়ে এবারে ভালো করে কষা কষাচ্ছি। আর তোমার মশলার মধ্যে আমি পেঁয়াজ রসুন আদা এগুলো দিয়ে মশলা করেছিলাম, আর লঙ্কা, আর তারপরে লঙ্কার গুঁড়োও দিয়েছিলাম এর মধ্যে, লাল লঙ্কার গুঁড়ো। তো দেওয়ার পরে ব্যাস ঝোলটা ফুটে গেছে। তারপরে তোমার ডিমগুলোকে দিয়ে দিলাম। ডিমগুলো বেশি ফোটাবো না, কারণ বেশি ফোটালে আবার ঝোলটা তোমার ইসে হয়ে যাবে, শুকিয়ে যাবে, তারপরে আর খেতে পারবে না। শান যেহেতু ঝোল পছন্দ করে, ওই জন্য শুকিয়ে গেলে আর খেতে পারবে না শান। আমার কোনো রকম ঝোল হলেই হয়ে যায়, কিন্তু শান খুব ঝোল খায়, তাই ওর জন্য বেশি ঝোলটা দিতে হয়। তো দুটো পাত্রেতে রাখবো, কারণ এখন গরমের মধ্যে দুটো পাত্রে না রাখলে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো একটা এই পাত্রে রাখলাম, এটা হচ্ছে দুপুরে খাবো, আর বিকালের জন্য এই পাত্রে রাখলাম, এটা হচ্ছে বিকালে মানে রাত্রেবেলা খাওয়ার জন্য।
দুপুরবেলা খাওয়া দাওয়া কমপ্লিট করে এবার একটা পেয়ারা নিয়ে বসেছি। পেয়ারাতে একটু লবণ দিয়ে খেলে না হেভি লাগে, বিট লবণ দিয়ে খেলে, তো সেটাই খাবো এখন। তো শানকে দেবো আর আমি খাবো, আর খেয়ে দিয়ে তারপরে একটু নিদ্রায় যাব। নিদ্রা বলতে একটু গড়াগড়ি খাবো। আর বিকালবেলা দেখো দই মামি চেয়েছে, মানে পাশের বাড়ি মামি দই চেয়েছে, তাই দইটা মামিকে দিয়ে আসবো। একটা কাপ দিয়েছে দেওয়ার জন্য, তো কী সুন্দর আমার দই পড়েছে, সেটার থেকেই আমি দিয়ে আসবো মামিকে। তারপরে সন্ধ্যা টন্ধা দিলাম, দিয়ে টিয়ে তারপরে যে নিমকির প্যাকেটটা কাটবো। নিমকি কালকে যেটা এনেছিলাম এক প্যাকেট, তো সেটা কেটে কৌটোর মধ্যে ঢেলে রাখবো, আর যেটা থাকবে সেটা আমি একটু খাবো। আবার শান এখন এই কয়দিন এই ভাজা পোড়া খাওয়া খেতে খুব মানে মানা করছে, বলছে তুমিও খেও না আর আমি তো খাবোই না এরকম। তো এখন বিশাল ভদ্র হয়ে গেছে, বুঝলে তো বন্ধুরা। তো এখন যে মানুষ ভাজা পোড়া ছাড়া চলতে পারতো না, সেই মানুষ এখন ভাজা পোড়া খাওয়াটাই টোটালি বন্ধ করে দিয়েছে। আর এই যে রাত্রেবেলা রুটি করছি, শানের জন্য, আমার জন্য, আর অল্প একটু ভাত রয়েছে সেটাতেই হয়ে যাবে। আর সবজি সবজা তো রয়েছে দুপুরে, আর কিছু করবো না রাত্রে, শুধু রুটি করবো আর দুধ জ্বালাবো, দই পাতাবো, ব্যাস তাহলেই আজকের মতো শেষ। রাত্রে ডিনার করে ব্যাস শুতে যাব।
ऊपर की तरफ आना। क्या है भाई, है क्या है क्या क्या है? तो वो लोग बोले कि ऊपर पैरासाइट ऐसे चिपका हुआ है।
রুটি করা আমার কমপ্লিট হয়ে গেছে।
तो एक और एक्शन, पैरासाइट एक्शन।
এবারে শাহান আর আমি টিভি দেখবো আর খাবো, আর খেয়ে দিয়ে তারপরে একটাই কাজ, একটুখানি চিয়া সিড ভেজানো, আর কোনো কাজ নেই আপাতত।
उस डंडे में हम एक पैरासाइट का सीन देखो। पहले हमें समझ नहीं आ रहा था कि इसका इस्तेमाल क्या है, लेकिन तभी हमें एक आइडिया मिला। क्या पे यहाँ पे मेरे पास यहाँ पे है। तो हमने अपनी पूरी कहानी कर उसके ऊपर एक्सपेरिमेंट करने का सोचा।
তো চলো আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি।
क्या तुम्हें पता नहीं कि हमारा गुरु कौन है?
নেক্সট ব্লগে দেখা হবে, ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো আর অবশ্যই ভালো থেকো।
थोड़ी देर बाद ये बंदा जंगली हो गया। अबे नॉर्मल हो गया ये तो। हमें जरा सा भी आइडिया नहीं था कि हम पैरासाइट्स को डील कर सकते हैं, पर उससे भी शॉकिंग चीज़ ये थी कि जिस पैरासाइट को हमने हील किया वो कोई और नहीं।
যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো এখনের মতো রাখছি, ওকে বাই, গুড নাইট।